হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার গ্রাম বাংলার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তাই আশা রাখছি ভিডিওর শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। আপনাদের মন ভালো হয়ে যাবে। গ্রাম বাংলার সুন্দর দৃশ্য দেখাতে দেখাতেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের শেষ প্রান্ত, অর্থাৎ কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার একটি সীমান্তে। আর এই সীমান্ত অদ্ভুত একটি সীমান্ত। সীমান্তের পাশ দিয়েই বাংলাদেশের মানুষ চলাচল করে। আর সেই সীমান্তই আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। ভিডিওর শেষ অবধি যারা কন্টিনিউ করবেন তারা উপভোগ করতে পারবেন গ্রাম বাংলার দৃশ্য এবং বর্ডার সীমান্ত। বন্ধুরা, আমি এই রাস্তাটি দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ করে লক্ষ্য করলাম এই পাশেই বর্ডার সীমান্ত। আর এই রাস্তাটা দিয়ে গ্রামের কিছু মানুষ চলাফেরা করে। আমিও এই রাস্তাটা দিয়েই যাচ্ছিলাম। আর এই বর্ডারের ভিডিও এর আগে আমি আপনাদেরকে দেইনি, তাই ভাবলাম ক্যামেরা বন্দি করে এই অদ্ভুত দৃশ্যটা আপনাদের দেখাই। দেখতে পারছেন আপনারা কয়েকটি বাড়ি এবং রাস্তা। আমি যদি এই রাস্তার একটু নিচেই নামি তাহলে দেখতে পারবেন বর্ডার সীমান্ত, অর্থাৎ ভারত সীমান্ত। কিছু অংশ পড়ে গেছে বাংলাদেশের আর কিছু অংশ পড়ে গেছে ভারতের। এই পাশেই বিডি, অর্থাৎ আমি কিন্তু এই রাস্তা থেকেই নেমে আসলাম। আর এই রাস্তা দিয়েই সব সময় বাংলাদেশের মানুষ চলাচল করে। এবং এই পাশে যে জমিগুলো রয়েছে এগুলো বাংলাদেশের জমি। আমি এখন ভারত এবং বাংলাদেশের জিরো পয়েন্টে অবস্থান করছি। আর পিলারের এই পাশেই ভারত সীমান্ত। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার, আর এই পাশেই বাংলাদেশ। আর এই যে বর্ডার পিলার। আর এই রাস্তা দিয়ে বাংলাদেশের মানুষ সবসময় চলাফেরা করে এবং দেখতে পারে ভারত সীমান্ত। আর এই যে এই পাশে যদি আমি একটু জুম করে দেখাই, আপনারা কাঁটাতারের বেড়াটি দেখতে পারবেন। সামনে আরেকটি ছোট্ট সাব সীমান্ত পিলার রয়েছে।
তাই ভাবলাম এটাও দেখাই। বেশ কয়েকটি এখানে সীমান্ত পিলার রয়েছে, কারণ এই পাশ দিয়েই বাংলাদেশের মানুষ চলাচল করে, সেই জন্যই কিন্তু এই জায়গায় 5 থেকে 6টি সীমান্ত পিলার দিয়েছে। এই পিলার থেকে আসলাম এবং এই রাস্তা দিয়েই কিন্তু আমি যাচ্ছিলাম। আর এই পাশেই জুম করে দেখালে কাঁটাতারের বেড়াটি আপনারা দেখতে পারবেন। এই পাশে যে আমি আইল, অর্থাৎ গ্রাম্য ভাষায় আইল বলে এটাকে, এই আইল দিয়ে যদি আমি হাঁটি তাহলে জিরো পয়েন্ট দিয়ে হেঁটে যাব। আর এই যে আরেকটি সীমান্ত পিলার, এই পাশেই ইন্ডিয়া আর পিলারটার ওই পাশেই আমাদের বাংলাদেশ। এই যে এই জমিগুলো ভারতের মানুষ কাঁটাতারের বেড়া দিয়ে বের হয়ে এসে চাষ করে এবং তাদের ফসল নিয়ে আবার সন্ধ্যায় বাড়িতে চলে যায়। আর সামনেই বড় আরেকটি সীমান্ত রয়েছে, এগুলো কিন্তু সাব সীমান্ত পিলার। এখানে অনেক মানুষ, বাংলাদেশি মানুষ বসবাস করে, এরাএরি বলে, সেই কারণেই এই জায়গায় বেশ কয়েকটি সীমান্ত পিলার দিয়েছে। এটা কিন্তু বড় একটি সীমান্ত পিলার। এপাশেই বিডি 1080 নাম্বার সীমান্ত, আর এই পাশেই অনেক মানুষ, বাংলাদেশি মানুষ বসবাস করে। বন্ধুরা, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আর যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।